ডাল পোস্ত দিয়েই খাচ্ছি তখন থেকে, কারণ আমার পোস্ত আর ডালটা খুব ভালো লাগছে খেতে। আর ডালটাতেও কারি পাতা দিয়েছে, এর জন্য বেশি ভালো লাগছে। তো পনিরটাও খুব ভালো হয়েছে। এখনো ফুলকপিটা খাইনি। এই যে এত কিছু রান্না করেছে ছন্দা, খুব তৃপ্তি করে খাচ্ছি আজকে। চাটনি খেলি তুই? খেয়েছিস? চাটনিটা দেখেই বলো নিজের রান্না নিজে কেমন লাগছে?
আমি এখনো খাইনি, খাওয়া স্টার্ট করিনি, করছি।
ছন্দার কোয়ার্টারে যখন এসেছি তখন প্রায় দেড়টা বাজে, আর এত বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি মাথা নিয়ে চলে এসেছি আজকে ওর কোয়ার্টারে বেড়াতে। অনেক দিন থেকেই বলছিল যে একদিন সকালবেলা এসো আমার কোয়ার্টারে। ওর ফ্ল্যাটে তো গেছি বহুবার, কয়েকবারই যাওয়া হয়েছে ওর ফ্ল্যাটে, তো মানে কোয়ার্টারে এসে মানে কখনো থাকিনি, ওই এমনি বেড়াতে এসেছি আর তারপর চলে গেছি। তো অনেক দিন থেকেই বলছিল একদিন আমার কোয়ার্টারে যেও, দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করবো আর অনেক গল্প করব। তো সেই কারণে আজকে সকালেই একদম প্ল্যান করলাম যে যাই আজকে ছন্দার কোয়ার্টার থেকেই ঘুরে আসি। দিশাকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল না এক ফোঁটাও। আর যখন বেরিয়েছি বাড়ি থেকে ঠিক ওই সময়টায় নেমেছে এত জোরে বৃষ্টি। আর আমার তো বৃষ্টি খুব ভালোই লাগে, মানে পুরো রাস্তা <laughs> যখন আসছি এত বৃষ্টি হচ্ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল বৃষ্টি দেখতে। যাই হোক, একেবারে বৃষ্টি মাথায় নিয়েই একদম ওর ঘরেই ঢুকে পড়লাম কোয়ার্টারে। আর আসতে না আসতেই ও একদম থালা সাজিয়ে খেতে দিয়েছে, এত কিছু রান্না করেছে। আর আমি যেহেতু এখন নিরামিষ খাবার খাই সে কারণে নিরামিষ রান্নাই করেছে, তবে অনেক কিছু রান্না করেছে। আর এই চাটনিটা কিন্তু দারুণ বানিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে চাটনিটা। আর এত কিছু রান্না করেছে, আমি বলছি যে এত কি খাওয়া যায়। তো যাই হোক, সব খাবারগুলো একটু একটু করে টেস্ট করলাম, আর রান্নাগুলো কিন্তু সত্যিও খুব ভালো বানিয়েছিল। তো খাওয়া দাওয়ার পর একটু বাইরেটা দাঁড়িয়েছিলাম, আর এই যে কত অতিথি চলে এসেছে ওর বাড়িতে, আর আমি আবার ওদেরকে দেখছিলাম। তো দিশা, তারপরে আমরা সবাই মিলে বিভাস দাও বিস্কুট খাওয়ালাম ওদেরকে, তারপরে একটু করে মানে হাতে করে নিয়ে আলু খাওয়ালাম। আমার তো প্রথমে খুব ভয় করছিল সামনে যেতে, তবে একবার সামনে যাওয়ার পরে কিন্তু ভয়টা কেটে গেছিল। খুব ভালোও লাগছিল দেখতে। আর বৃষ্টিটা কিন্তু বেশ কমে গেছে। তারপর আমরা রুমে চলে গেছিলাম, রুমে গিয়ে আমরা গল্প করছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রেস্ট করছি। রেস্ট করছি না, আমরা অনেক গল্প করছি। আর এই যে ছন্দার নাইটিটা পরেছি, ও একটা নাইটি দিয়েছে আমাকে পরতে।
আমাদের রেস্ট কিছুই হচ্ছে না, আমরা শুধু গল্পই করছি। আর যারা মোবাইল নিয়ে ঘাটার তারা মোবাইল ঘাঁটছে।
এই যে আমরা গল্প করছি, আর বাইরে খুব সুন্দর ওয়েদার, আজকে অনেক বৃষ্টি পড়ছে।
আমার সঙ্গে
আর ছন্দার বাড়িতে আজকে অনেক নতুন নতুন অতিথি এসেছে, আমরা সেগুলো তো দেখালাম আপনাদেরকে। আজকে প্রথমবার আমি নিজে হাতে করে ওদেরকে একটা আলু খাইয়েছি, অনেক ভয়ে ভয়ে। আর একটা কথা বলি, ছন্দা আজকে খুব সুন্দর রান্না করেছিল।
সব রান্নাই ভালো হয়েছিল, এত বেশি করেছিল, আমি মানে সব অল্প অল্প করে টেস্ট করেছি। তো যাই হোক, এখন গল্প করছি, আর এবার দেখি কতক্ষণ থাকি, তারপরে বেরিয়ে যাব। আর আজকে আজকে
না না বেরোবে না, আজকে রেখে দেবো, আজকে যাওয়া হবে না, বৃষ্টি পড়ছে প্রচন্ড, যাবে কি করে?
হ্যাঁ, খুব বৃষ্টি পড়ছে বাইরে, আর এর হাত থেকে জানি না আমি মানে মুক্তি পাবো কি না। এমন আমাকে বন্দি করেছে যে দরজা বন্ধ করে রেখেছে, দেখুন দরজা বন্ধ করে রেখেছে, বলছে বেরোতে দেবো না। আর এখন কদিনের জন্য আটকে রাখবে সেটাও জানি না। এখন আমরা একটু গল্প করি। টাটা।